বলতে পারি যে একটা বিষয় জোর দেওয়া হয়েছে বোধ মাঠ প্রশাসনে, বিশেষ করে ডিসি, এডিসি, ইউএনওদের জন্য এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, ম্যাজিস্টেরিয়াল রোলে যারা আছেন, তারা যাতে এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন। সেখানে তারা রিটার্নিং অফিসার হন বা পোলিং অফিসার হন বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হন, কোনোভাবেই যেন গত তিনটা ইলেকশনে এদের যদি মিনিমামও রোল থাকে তাহলে এটা যেন না হয়। এবং এই বিষয়ে আজকে ইলেকশন কমিশনের তরফ থেকেও জানানো হয় যে তারা এটা অলরেডি মেজার নিয়েছেন এবং এই বিষয়ে যারা কাজ করছেন যেগুলো এজেন্সিগুলো, তারাও এই বিষয়ে আজকে মিটিংকে অবহিত করেন। আর পদায়নের ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া হবে এবং কিভাবে পদায়ন হবে সে বিষয়ে সুনির্দিষ্ট, মানে র্যান্ডমলি যাতে এদেরকে দেওয়া হয় এবং যিনি সবচেয়ে বেশি ফিট তাকে কিভাবে ফিট, আপনি তার যেই ধরনের ক্রাইটেরিয়া আছে তাকে এই ফিটনেসটা দেখার জন্য, উনি শারীরিকভাবে কতটুকু ফিট, ওনার এসিআরটা কীরকম, ওনার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে সেরকম আগের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে কি না, ওনার পিয়ে কর্মদক্ষতা কীরকম, আগে পোস্টিংগুলো কোথায় ছিল, ওনার বিপরে কোনো ধরনের নিউজ পত্রিকায় কোনো ধরনের কোনো রিপোর্ট এসছে কিনা, অনেকগুলো বিষয় দেখে দেখা হচ্ছে যে কিনি কে এই পুরো বিষয়গুলো সবচেয়ে ফিট এবং যিনি ফিট তাকে দেওয়া হচ্ছে দেওয়া হবে হচ্ছে সবচেয়ে ভালনারেবল জায়গায় এবং এটা র্যান্ডমলি সিলেক্ট করা হবে এবং এতে সর্বোচ্চ যাতে এফার্টটা দিতে পারেন সেই বিষয়টা লক্ষ্য করা রাখা হয়েছে।
কর্মদক্ষতা।
চিফ অ্যাডভাইজার বলেছেন যে we have to hope for the best but prepare for the worst. সবাই যেন প্রিপেয়ার থাকি, যে কোনো বিষয়ে, যে কোনো পরিস্থিতির জন্য যেন আমরা প্রিপেয়ার থাকি, সেটা উনি বলেছেন।
পরিস্থিতির জন্য। পদায়নের ক্ষেত্রে নিজ জেলা, আত্মীয়র জেলা এবং আত্মীয় প্রার্থী হলে দিবেন
আর পদায়নের ক্ষেত্রে নিজ জেলায় যাবে না কেউ, বা যদি কেউ তার এখানে আত্মীয় থাকে, বিশেষ করে শ্বশুরবাড়ি থাকে, সেখানেও তার পোস্টিং সেখানে হবে না।
এবং কোনো নিকট আত্মীয় যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে।
আর এই আর একটা বিষয় দেখা হবে যে তাদের কোনো আত্মীয় স্বজন প্রতিদ্বন্দ্বিতা করছে কিনা, সেক্ষেত্রেও সেই বিষয়ে পদায়নের বিষয়টা এটা খুবই লক্ষ্য রাখা হবে। আর এই বিষয়ে কাজ যে কর্মসূচি সেটা পয়লা নভেম্বর থেকেই শুরু হবে আপনার। এবং একই বিষয়ে পুলিশের তরফ থেকে বিশেষ করে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরও জানিয়েছেন, জাহাঙ্গীর আলম চৌধুরীও জানিয়েছেন যে তারাও এইভাবেই দেখছেন যে কে সবচেয়ে ফিট এবং তারা এইভাবে অলরেডি একটা লিস্টও করে ফেলেছেন চৌষট্টি জনের, যে কোথায় কাকে কোথায় দেওয়া হবে এবং সেই এটা যাতে র্যান্ডমলি হয় এবং এই বিষয়ে যাতে সর্বোচ্চ নিউট্রালিটি এবং আনবায়াস থাকে সেই বিষয়ে আজকে চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন।
আমি আজ সোশ্যাল মিডিয়া নিয়ে যথেষ্ট আলাপ হয়েছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানেন যে কিভাবে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে, সেটা নিয়ে আজকের মিটিংয়ে বড় রকমের আলাপ হয় এবং দুই দুইটা কমিটি করার কথা বলা হয়। একটা হচ্ছে সেন্ট্রাল কোঅর্ডিনেশন কমিটি, যারা এই পুরো কোঅর্ডিনেশনটা করবেন, এবং এই সেন্ট্রাল কোঅর্ডিনেশন কমিটিটা যাতে একদম উপজেলা পর্যন্ত এই কমিটিটা থাকে, এইটার জন্য বলা হয়েছে এবং সে বিষয়ে অলরেডি স্টেপ নেওয়া হচ্ছে। আর একটা হচ্ছে যে সেন্ট্রাল কমিটি ডিসইনফরমেশনের জন্য একটা কমিটি, এটা পুরো আপ টু সেন্ট্রাল একটা ইলেকশন কমিশনে থাকবে, এটা এখানে মন্ত্রণালয়গুলোতেও থাকবে যারা এই বিষয়গুলো দেখছেন। আর অ্যাট the same time এটা উপজেলা লেভেল পর্যন্ত থাকবে, ডিস্ট্রিক্টে উপজেলা লেভেলে, যাতে ইনস্ট্যান্টলি একটা, আপনারা জানেন যে একটা সমস্যা হচ্ছে যে যদি কোনো ফেক নিউজ ছড়ানো হয় বা ডিসইনফরমেশন, দেখা গেলো এমন একটা ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে বা এমন এআই দিয়ে এমন একটা ভিডিও ছড়ানো হচ্ছে যে যেইটা আপনাকে ফ্যাক্ট চেক করতে করতেই অনেক সময় আমাদের দেরি হয়ে যায়। তো এইটা যাতে এই ফ্যাক্ট চেকিংয়ের টাইমটা যাতে খুব কম সময় করা যায় সে বিষয়ে আজকে স্ট্রেস দেওয়া হয়েছে এবং এই বিষয়ে যা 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 লজিস্টিক্যাল যা সাপোর্ট আছে লাগে সেটার জন্য আইসিটি মিনিস্ট্রিকে বলা হয়েছে এবং কালচারাল মিনিস্ট্রিকেও বলা হয়েছে। তারা এই ব্যাপারে সুনির্দিষ্ট মুভ খুব সহজেই নেবেন যাতে ফ্যাক্ট চেকিংগুলো খুব দ্রুত করা যায় এবং এই যে কোনো এই এই সমস্যা, এই সোশ্যাল মিডিয়া দিয়ে যে এই ডিসইনফরমেশন বা মিস ইনফরমেশন বা ফেক নিউজের যে কোনো উদ্ভূত পরিস্থিতিতে যাতে গভর্নমেন্টের পুরো মেশিনারি খুব দ্রুত এবং ডিসাইসিভলি অ্যাক্ট করতে পারে, যাতে এই ফেক নিউজগুলোকে সরানো যায়। এবং এটার ক্ষেত্রে আরেকটা বলা হয়েছে যে আপনি জানেন বাংলাদেশের ক্ষেত্রে সবচেয়ে বেশি ফেক নিউজ ছড়া হয় ফেসবুকের মাধ্যমে। তো ফেসবুকের সাথেও এই আমরা যাতে আরও গভীরভাবে নিবিড়ভাবে কথাবার্তা বলি, বলে যে আমাদের যে কনসার্নগুলো সেগুলো তাদেরকে জানাই, সে বিষয়েও জানানো হয়েছে। আর আর আজকে সিকিউরিটি সিচুয়েশন নিয়ে আলাপ হয়েছে, কিভাবে ডিপ্লয়মেন্ট হবে। আর্মির তরফ থেকে বলা হয়েছে যে বিরানব্বই হাজার পাঁচশোর মতো ডিপ্লয় আর্মি এবং নেভি ট্রুপস ডিপ্লয় থাকবে। তার মধ্যে নাইনটি থাউজেন্ড হচ্ছে আর্মি, বাকিটা হচ্ছে নেভি। তারা ডিপ্লয়েড থাকবে। আর্মি পুরো বাংলা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় তারা এক কোম্পানি করে তাদের ডিপ্লয়মেন্টটা থাকবে। এবং এছাড়া সিকিউরিটি সিচুয়েশন, বিশেষ করে বাহাত্তর ঘন্টা আগের যে সিচুয়েশন, এই যে ইলেকশনের আগের বাহাত্তর ঘন্টা এবং ইলেকশনের পরের যে উদ্ভূত পরিস্থিতি, এগুলো কিভাবে ট্যাকেল করা যায় এবং সেই বিষয়ে কিভাবে স্থানীয় জনগণ, ভলান্টিয়ার এদেরকে কিভাবে সম্পৃক্ত করা যায় সেই বিষয়েও বিস্তারিত আলোচনা হয়েছে।
আজকে ট্রেনিংয়ের বিষয়ে আলাপ হয়েছে যে যে আপনি জানেন যে ট্রেনিংটা খুব জরুরি, বিশেষ করে আমরা বডি অন ক্যামেরা কালকে এটা নিয়ে মিটিং হয়েছে, সেটা প্রকিউর করা হয়েছে, সেইটা কিভাবে ট্রেনিং করা যায়। আনসারের সবচেয়ে বেশি ডেপ্লয়মেন্ট থাকবেন আনসারের সদস্যরা, আনসারের সদস্যদের অলরেডি ট্রেনিং হচ্ছে এবং ট্রেনিংটা যাতে আরও এফেক্টিভ ট্রেনিং হয় এবং এই বিষয়ে ট্রেনিং রিলেটেড যতগুলো ভিডিও আছে এটা খুব দ্রুত যাতে এটা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে বা টিভি বা স্টেট রান টিভি, বিটিভিতে এটা আসে, সে বিষয়েও চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন এবং এটা খুব দ্রুত এই কাজটা করার কথা। মানে প্রিপার এই রিলেটেড প্রিপারেশনগুলো খুব দ্রুত পসিবলি বাই পনেরোই নভেম্বরের মধ্যে নেওয়ার জন্য বলা হয়েছে।
ইলেকশন কমিশন সচিবালয় চিন্তা করছে সংসদ টিভিকে ব্যবহার করার জন্য।
আর ইলেকশন কমিশন চিন্তা বলেছে যে তারা চিন্তা ভাবনা করছে যে কিভাবে, আপনি জানেন বিটিভির একটা সংসদ টেলিভিশন ছিল, এখন যেহেতু সংসদ এখন নাই, তো সেই জন্য সংসদ টিভিকে তারা ইউজ করে ইলেকশন রিলেটেড যতগুলো ম্যাটেরিয়ালস আছে যে তারা এরা দিতে চাচ্ছে। আর একটা হচ্ছে যে খুব দ্রুত তারা একটা অ্যাপ তৈরি করছে আমাদের ডায়াসপোরা কমিউনিটির জন্য, আমাদের যারা প্রবাসী ভাই বোনদের জন্য, এবং আরও তিনটি, আপনি জানেন তিন ধরনের আরও বাংলাদেশের মধ্যেও কেউ কেউ ভোট দিতে পারবেন, তারা তিন গ্রুপের পিপল। একটা হচ্ছে হলো যারা ধরেন আইনের আওতায় আছেন, জেলে আছেন, তাদের তারা যাতে ভোট দিতে পারেন। যারা যারা নির্বাচনের দায়িত্ব পালন করছে, both private sector both government sector, এই যে এরা এরা যাতে ভোট আগেই পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটটা আর আগে দিতে পারেন, সেই জন্য একটা অ্যাপ তৈরি করা হচ্ছে এবং এই বিষয়ে খুব দ্রুত এই অ্যাপটা আপনারা দেখবেন যে ইলেকশন কমিশন তার ইউটিউব চ্যানেলে এটা পোস্টিং করবে।
নির্বাচনের দায়িত্ব পালন
এই ছিল আজকে মূলত ইয়ে। আমি চিফ অ্যাডভাইজারের কয়েকটা কোট পড়ছি আজকে। উনি বলেছেন যে সোশ্যাল মিডিয়া, প্রধান উপদেষ্টা বলেছেন সোশ্যাল মিডিয়ার অপপ্রচার আসবে, নির্বাচনকে বানচাল করার জন্য দেশের ভিতর থেকে বাইরে থেকে খুবই পরিকল্পিতভাবে নানা রকম অপপ্রচার চালানো হবে, এআই দিয়ে ছবি ভিডিও তৈরি করে ছেড়ে দেওয়া হবে, এটাকে সামাল দিতেই হবে। একটা অপপ্রচারের রচনা হওয়া মাত্র সেটা ঠেকাতে হবে যেন ছড়াতে না পারে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আগামী নির্বাচন সুন্দর ও উৎসবমুখর করতে হলে মানুষের কাছে পৌঁছাতে হবে। নির্বাচনী নীতিমালা, ভোট কেন্দ্রের নিয়ম, কিভাবে ভোট প্রদান করতে হবে, কোথাও বিশৃঙ্খলা হলে কি করতে হবে, এসব বিষয়ে মানুষকে সচেতন করতে হবে। এই আলোকে উনি ইলেকশন কমিশন এবং কালচার মিনিস্ট্রিকে বলেছেন আরও যত টিভিসি বা এই বিষয়ে ডকুমেন্টারি বা আরও ভিডিও যত তৈরি করা যায় এবং এটা যেন খুব দ্রুত এইটা আমাদের ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে আসে, সবাই যেন এটা দেখে নিজেরাই অনেক ক্ষেত্রে প্রিপেয়ার হতে পারেন। আর প্রধান উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটোখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে, এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই, উনি এটা বলেছেন।
আর কিছু নেই।
এটাই আজকের মিটিংয়ের মূল বিষয় ছিল। এ বিষয়ে আরও সামনে মিটিং হবে। কালকে সম্ভবত ইলেকশন কমিশনে সেক্রেটারিদেরকে নিয়ে একটা মিটিং হচ্ছে। এই ছিল আজকের মিটিংয়ের মূল বিষয়। Thank you.
প্রশ্ন থাকলে বলেন।
ভাই, আমি Faisal Atik, B D news twenty four dot com থেকে। আজকে যে নির্বাচন প্রস্তুতিমূলক যে বৈঠক হলো, সেখানে রিসেন্টলি যে কিছু ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলোকে অভিজ্ঞতার জন্য আলোচনা করা হয়েছে কিনা? যেমন সিটি ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির স্টুডেন্টরা যে মারামারি করলেন, লম্বা সময় ধরে একটা ধ্বংসযজ্ঞ হলো, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল না ঘন্টার পর ঘন্টা।
কি ঘটনা? ওইটা পার্টিকুলারলি ওটার সঙ্গে কিন্তু আমরা নানান ঘটনা নিয়ে আলোচনা হয়েছে, সেগুলির অভিজ্ঞতা কাজে লাগানো, আইন শৃঙ্খলার সক্ষমতা দেখানো
তারপরে রেল রেলের উপরে যে পাথর নিক্ষেপ হলো, এই ঘটনাগুলো যদি নির্বাচনের সময়ও ঘটে তাহলে তো পরিস্থিতি কি হবে বোঝাই যাচ্ছে। এগুলোকে অভিজ্ঞতার জন্য কি এগুলো নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
হয়েছে।
আমাদের রিসেন্ট হোক বা আরও আগের যত ঘটনাগুলোই ঘটুক সবগুলো নিয়েই বিচার বিশ্লেষণ করা হচ্ছে। আগের ইলেকশনগুলো কিভাবে হয়েছে, কারা কারা এখানে জড়িত ছিলেন, তাদের বিষয়ে সব কিছু নিয়ে আলোচনা হয়েছে। আমরা এই পুরো সিকিউরিটি ফোর্সেস পুরোপুরি প্রিপেয়ার্ড যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আর আপনি যে ঘটনাগুলো বললেন সেগুলো অবশ্যই আমরা এগুলো ডিল করছি। এগুলো সিটি আর ড্যাফোডিলের ওইখানে আপনি জানেন যে ইভেনচুয়ালি এইটা পুলিশ এখানে গিয়েছে এবং এটাকে কন্ট্রোলে এনেছে।
শফিক ভাই, মনির, আমি যুগান্তরের কাজ করছি। আপনি শেষের যে একেবারে পয়েন্টটা বললেন যে প্রধান উপদেষ্টা বলছেন যে আক্রমণ চলে আসতে পারে হঠাৎ, এই আক্রমণটা কারা করবে? এটা দেশের বাইরে থেকে, মানে আশঙ্কাটা কোথা থেকে? একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো যে গতকালকে ঐক্যমত্য কমিশন সুপারিশ জমা দিয়েছেন, এটা এর সাথে অনেক কিছু বিষয় গণভোট এবং নির্বাচনের সাথে সম্পৃক্ত, এটা নিয়ে আজকে কোনো আলোচনা হয়েছে কিনা এটা। তিন নম্বরে হলো যে তিন নম্বর শেষ।
এতগুলো মনে থাকে, আমি প্রথমটা উত্তর দেই, পরেরটা আবার আসতে ধীরে বলেন। প্রথমটার উত্তর হচ্ছে আক্রমণে আপনি এখনই তো দেখছেন যে অনেকে নির্বাচন বানচালের জন্য দেশে বসে অনেকে অনেক ধরনের কনস্পাইরেসি করছে, আমরা এটা স্পষ্ট দেখছি। সেই বিষয়ে উনি সবাইকে অ্যালার্ট থাকতে বলেছেন, কেননা যারা পতিত স্বৈরাচার এবং তার দোসররা, তারা তো অবশ্যই চাবে না যে দেশে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হোক। আপনি তার সেই সাড়ে পনেরো বছরে ধরে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হয়নি, একটা শুধুমাত্র তো সাধারণ ইলেকশন না, ওই সময় বোধহয় কত দশ পনেরো হাজার ইভেন রুট লেভেলেরও তো ইলেকশন হয়েছে, ইউপি ইলেকশন হয়েছে, সে চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যানের ইলেকশন হয়েছে, আপনার মেয়রের ইলেকশন হয়েছে, পৌরসভার ইলেকশন হয়েছে, একটা ইলেকশনও ফেয়ার হয়নি।
পেশাজীবী সংগঠনের
তো ওরা চাবে না যে বাংলাদেশে আর একটা ফেয়ার ইলেকশন হোক, কারণ এটা আনফেয়ার থাকলে ওরা দেশে চায় একটা ইনস্টেবিলিটি তৈরি করতে। সেই বিষয়েই চিফ অ্যাডভাইজার বলেছেন, সবাইকে বলেছেন সতর্ক থাকতে। অবশ্যই এটা ওনারা বলেছেন যে আমাদের লক্ষ্য একটাই, দেশের বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো একটা ইলেকশন করা।
জুলাই সনদ নিয়ে এখানে কোনো আলাপ হয়নি।
আচ্ছা, আমি একটু শেষে যে আর আরেকটা পয়েন্ট আপনি বলছিলেন, যেটা হলো যে গত পনেরো বছরে যারা দায়িত্ব পালন করছেন তারা এবছর দায়িত্ব পালন থেকে বিরত রাখা হবে, এটা একটু পরিষ্কার ব্যাখ্যা দিবেন।
ওরা কোনো ধরনের পোলিং অফিসার বা পোলিং এজেন্ট বা কোনো রিটার্নিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হিসাবে থাকতে পারবে না, এবং কি না এরা থাকতে পারবে না।
কি পজিশনে?
আর কোনো ধরনের কোনো এই যে ডিস্ট্রিক্ট লেভেলে চৌষট্টিটা ডিস্ট্রিক্ট আছে, সেখানে ধরেন এডিএম এর পোস্ট আছে, ডিসির পোস্ট আছে, সেই সমস্ত পোস্টেও তারা থাকবেন না। আর পুলিশের ক্ষেত্রেও একই জিনিস, যারা অলরেডি পুলিশ জানিয়েছে আজকের মিটিংয়ে, যারা যারা এই ধরনের মিনিমামও যাদের এইখানে ইনভলভমেন্ট ছিল সবাইকেই ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো ওইখানে পুলিশের জানেন চৌষট্টিটা এসপি, তারপরে প্রত্যেকটা থানার ওসি, এগুলো তো কি পজিশন মাঠ প্রশাসনের ক্ষেত্রে, বা এডিশনাল এসপি, সেই সমস্ত জায়গায় এই ধরনের যারা আগের তিনটা ইলেকশনে ছিলেন এরা কেউ থাকবেন না।
আমার নাম মোহাম্মদ সাইফুল্লাহ, আমি এনবিতে কাজ করি। পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ লোক লাগবে। গত তিনটা নির্বাচন যদি যারা অংশগ্রহণ করেছে ওটা ওদেরকে যদি বাদ দেই, তাহলে আমরা এই লোক কোত্থেকে নিবে, এটা একটা বিষয়।
পোলিং প্রিসাইডিং অফিসার মানে returning officer, assistant returning officer. না না,
মানে পাঁচ ছয় লাখ লোক লাগবে।
না, আমাদের হিসাবে প্রায় চার লক্ষ উননব্বই হাজার যদি পোলিং অফিসার, তারপরে এর মধ্যে তো অনেক প্রাইভেট সেক্টরের আছেন, returning officer, assistant returning officer মূলত আসেন হচ্ছে সরকারি কর্মকর্তাদের মধ্য থেকে।
স্কুল শিক্ষক টিক্ষক সব।
তো এটা স্ক্রুটিনি করা খুবই ইজি, আর ওগুলোও স্ক্রুটিনি করা খুব ইজি। আমরা এটার ব্যাপারে সর্বোচ্চ এফার্ট দেওয়া হচ্ছে, ইন্টেলিজেন্স এজেন্সিগুলো হেল্প করছে। তো আমরা নিশ্চিত যে এই সময় কোনো রকমের যারা আগের ইলেকশনগুলোই মিনিমামও যাদের ইনভলভমেন্ট ছিল তারা থাকবেন না।
শফিক ভাই, আমার একটা প্রশ্ন আছে,
এদিকে মাইকটা দেন।
যেটা মনির ভাই বলার চেষ্টা করছিলেন যে।
ভাই, পোলিং অফিসার রিটার্নিং।
একটু।
এবং পুলিশ শিক্ষক
ওটাও বলে দিই।
না, এত লোক
হ্যালো,
ঐকমত্য কমিশন যে সুপারিশ দিয়েছে, বাস্তবায়নের সুপারিশ, সেটা নিয়ে আজকে কোনো আলাপ হয়েছে কিনা এক। আর দুই হলো যে আরপিও সংশোধনের ক্ষেত্রে যে বিশ ধারা নিয়ে বিএনপি যে আপত্তি করেছে, যে কমন ইয়ে প্রতীকের
এগুলি নিয়ে বৈঠকে কোনো আলোচনা হয়নি, এতটুকু তো দিয়ে
এটা ইলেকশনের প্রিপারেশন নিয়ে আজকে আলোচনা হয়েছে।
ব্যাপারে
এই বিষয়ে ঐক্যমত্য কমিশনের কালকের যে তারা যে সুপারিশমালা দিয়েছে সে বিষয়ে কোনো ধরনের কোনো আলোচনা হয়নি।
আর পিনি নিয়েও নয়,
শহীদ ভাই, আমার নাম মাহফুজ সাদি, আমার দেশ পত্রিকায় আছি। আগে বলা হয়েছিল যে লটারির মাধ্যমেও বাছাই করা হতে পারে, মানে পোস্টিং এর বিষয়গুলো।
এখনো সেটা চিন্তা ভাবনায় আছে।
আসলে এই তালিকা তো করা হচ্ছে, তো সেই তালিকায় পোস্টিং এর ব্যাপারে এরকমের কোনো বিষয় আছে কিনা এটা নিয়ে?
এটা এটা নিয়ে ভাবনা চিন্তার মধ্যে আছে, বাট সোফার মানে আমাদের ফোকাসটা হচ্ছে যে সবচেয়ে ফিট লোককে যার যে মানে ভালো বেশ জায়গাটায় যাওয়া, যিনি ভালনারেবল একটা জায়গা, সেখানে তো অবশ্যই চাবো যে সবচেয়ে যিনি ফিট অফিসার উনি এই জায়গাটা দেখেন। এটাই তো আপনারা সবাই চাচ্ছেন। তাতে হয় কি যে অনেক কিছু যেই ধরনের কনসার্ন রেজ হয় সেগুলো খুব দ্রুত অ্যাড্রেস করা যায়।
শফিক ভাই, আমার একটা প্রশ্ন আছে। আমার নাম ইশতিয়াক ইমন, আমি চ্যানেল ওয়ানে কাজ করি।
আমি দেখছি না আপনাকে ভাই। আচ্ছা বলেন।
নির্বাচন সম্পর্কিতই আসলে শেখ হাসিনা বিভিন্ন মাধ্যমে যে ইন্টারভিউ দিচ্ছেন, বিশেষ করে আজকে রয়টার্সে ইন্টারভিউ দিয়েছেন, সেই ইন্টারভিউর ব্যাপারে আসলে সরকারের অবস্থান কি বা দেশের গণমাধ্যমে উনি ইন্টারভিউ দিতে পারেন কিনা, মানে এই অবস্থানটা কিরকম?
Tribunal, tribunal,
মানে উনি তো আজকে রয়টার্সে ইন্টারভিউ দিয়েছেন,
ট্রাইব্যুনাল
এ বিষয়ে আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল তারা কথা বলবেন।
সেই ক্ষেত্রে।
আমরা এই বিষয়ে আগে আমি তার ইন্টারভিউটা পড়ি, তারপরে আমরা এটার বিষয়ে কমেন্ট করতে পারবো। তাই আমাদের আইসিডি বলবেন।
শফিক ভাই, আমার নাম মোস্তফা মনির।
তবে একটা বিষয় সবসময় আমরা বারবার বলছি এবং এখন ইউএনের রিপোর্টেও এটা ইস্টাবলিশ যে এই একবিংশ শতাব্দীতে ওনার চেয়ে বড় তো খুনি বা হিউম্যান রাইটস ভায়োলেশন এরকম ভয়ানকভাবে কেউ করেন নাই। এটা আমরা বারবার বলছি এবং এটা ইউএনের যে রিপোর্ট সেটাকে সেই রিপোর্টে স্পষ্টভাবে এসছে।
এবং সেই
পরবর্তীতে আল জাজিরা তাদের এক ঘন্টার একটা প্রোগ্রাম করেছে, সেখানে আসছে এবং বিবিসিতেও আসছে, ওখানে স্পষ্ট শোনা যাচ্ছে যে উনি খুন করার নির্দেশ দিচ্ছেন।
বিবিসিতে আসছে,
তো যারা ওনাকে ইন্টারভিউ করছেন, আমাদের কাছে আমরা অবশ্যই মনে করি যে এই কনটেক্সটটার জন্য কেউ ভুলে না যান।
she is convicted.
হ্যাঁ, আমরা এটা দেখছি এবং যারা ওনার যে ক্লেমগুলো উনি করেন সেটা যেন আনকন্টেস্টেড না থাকে।
আমরা কালকে ইভেন একটা লোকাল নিউজ মিডিয়াতেও দেখলাম যে আইসিসিতে তার পার্টি একটা ইয়ে করছে এবং সেখানে তিনি যে এই ভয়ানক রকমের হিউম্যান রাইটস ভায়োলেশন করছেন তার কোনো আমরা কোনো ধরনের কোনো মেনশনও আমরা দেখি নাই। এটা খুবই আনফর্চুনেট। এবং আমরা ওইটাও দেখেছি যে সে উনি ক্লেম করে, আওয়ামী লীগ ক্লেম করছে চারশো জন মারা গেছে, কিন্তু কতজন মারা গেছে তাকে এটা আনকনটেস্টেড তাকে দেওয়া হচ্ছে। এবং কারা এটা করেছে তার যে আইসিসিতে দিয়েছে যে ডাউটি স্ট্রিট, এখন তারা বা আমাদের টাকা চুরি করছে, আমাদের টাকা চুরি করে নিয়ে যায় ইউরো পুরো ইউকের সবচাইতে দামি ল ফার্মকে হায়ার করে এই ধরনের কাজ তারা করছে, এখন কমপ্লেন ফাইল করার ইয়ে করছে। এবং এইটাকে আবার আমাদের কেউ কেউ দেখছি যে আমাদের চুরি করা টাকায় যে কাজটা করেছে সেটাকে আবার প্রমোট করছেন কেউ কেউ।
ইলেকশন কমিশন, ইলেকশন
একটা রেজিস্ট্রেশন অ্যাপস করা হচ্ছে, যেটা কমিশন মানে বেশ কিছু যারা যারা ভোট দিবে তারা আগে রেজিস্ট্রেশন করতে হবে, দেন তারা ভোট দিবে, তাদের কাছে আগেই ব্যালট পেপার চলে যাবে বিভিন্ন ইয়ে মেইলের মাধ্যমে। মেইল বলতে মানে ইয়ের আমাদের
ডাক ডাকে ডাক।
পোস্টাল মেইলে
পোস্ট ডিপার্টমেন্টের মাধ্যমে। সেই কিছুদিন তারা বেশ কিছুদিন আগে তারা ভোট দিবে, সেই ক্ষেত্রে তাদের ভোট যদি দেওয়ার পর পরেই তারা ছবি তুলে ফেসবুকে দেয়, সেটা কোনো জটিলতা বা এরকম কোনো কনসার্ন আছে কিনা?
আইনে আইনের বিরুদ্ধে
এই পুরো বিষয়গুলো আমার মনে হয় যে এটা ইলেকশন কমিশন তারা এই পুরো বিষয়টা দেখছে, এই পুরো বিষয়টা তারা দেখবে, তাদের বিষয়। এটা খুবই একদম মাইক্রো লেভেলের একটা বিষয় যেটা ইলেকশন কমিশন এগুলো নিয়ে কাজ করছে। যেমন একটা বিষয় এসছে যে বাহাত্তর ঘন্টা আগে আপনারা জানেন যে সমস্ত ইলেকশন ক্যাম্পেইনিং বন্ধ থাকে, কিন্তু এর মধ্যে এই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি কেউ এসে কোনো পার্টির ক্যান্ডিডেট যদি ফেসবুক লাইভে আসেন সেক্ষেত্রে ডিসিশনটা কি হবে? এইটা এই পুরো জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় কিভাবে বা একটা ক্যান্ডিডেট বা তার এজেন্টরা এই বাহাত্তর ঘন্টায় কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন করতে পারবেন কিনা, কারণ এখন দেখা যাচ্ছে যে খুব বড় রকমের ক্যাম্পেইনটা আসলে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে।
এগুলো ইসি ডিসিশন।
আমরা সবাই কানেক্টেড, আমি আপনি আমার গ্রামের লোক সবাই, আমি আমার ওইখানে দেখছি যে এক একজন প্রতি গ্রামে গ্রামে তার একটা পেজ খুলে ফেলছেন। তো এই বিষয়গুলো তো মনিটরের বিষয়, এই বিষয়টাও আজকে এসছে। এটা নিয়ে অবশ্যই ইলেকশন কমিশন ভাবছেন, এটা লিগালিটি নিয়ে চিন্তা ভাবনা করছেন যে এটা বা এটার ক্ষেত্রে কেউ যদি এই কাজটা ভায়োলেট করেন সেক্ষেত্রে তার বিরুদ্ধে অ্যাকশনগুলো কি হবে, বা এই ক্ষেত্রে ফেসবুকের সাথে আমাদের কি ধরনের কথাবার্তা বলতে হবে, এই বিষয়গুলো এখানে আলোচনা হয়েছে।
শফিক ভাই, আমি মুস্তফা মল্লিক, চ্যানেল I আছি, একদম সামনে, একদম সামনে, জাস্ট আপনার মাইক্রোফোনের সামনে।
ও আচ্ছা আচ্ছা, না আপনি সাধারণত এইদিকে থাকেন।
জি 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 thank you. Shafiq ভাই, সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা তো অনেক শত্রুর কথা বলেছেন, তিনি অনেকের সঙ্গে আলোচনা করেছেন, আজকে সব পার্ট সেখানে ছিলেন। তো চ্যালেঞ্জের কথা আইন শৃঙ্খলা বাহিনী বা গোয়েন্দা সংস্থাগুলো বলেছে কিনা যে কি কি চ্যালেঞ্জ তারা এই মুহূর্তে সর্বোচ্চ রকমের ফেস করছেন এবং ঝুঁকিপূর্ণ কোন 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 এলাকার নাম আছে কিনা, এটা একটা প্রশ্ন। আর ছোট্ট আর একটা প্রশ্ন হচ্ছে যে গেল কয়েক বছর আমাদের অভিজ্ঞতা হচ্ছে যে একতরফা নির্বাচন ছিল এবং কিছু কিছু ভোট রাতেও হয়েছে, এগুলো আমরা গেল সরকারের সময় প্রেস ব্রিফিং এ
ইসির সঙ্গে সমন্বয় করে কাজ করবে
কিছু কিছু না, পুরোটাই রাতে হয়েছে, মানে টু টু থাউজেন্ড এইটিনের।
না আমি বলছি যে আমি আমি বলেছি যে কিছু কিছু বিষয়ে আমরা গেল সরকারের সময়ও এরকমই প্রশ্ন করেছি এখন যেভাবে আপনাকে করছি। তো সেখানে অনেক কেন্দ্রে অর্থাৎ কোনো প্রতিদ্বন্দ্বী নাই, কিন্তু তারপরও গণমাধ্যম কর্মীদের উপরে নির্বিচারে হামলা করা হয়েছিল সেই সব জায়গায়। এবার এ ধরনের গণমাধ্যমের নিরাপত্তার ব্যাপারে কোনো কিছু আশঙ্কা কিংবা কি কি পদক্ষেপ রাখা হয়েছে এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা? ধন্যবাদ।
এইটার জন্যই তো সিকিউরিটি সিচুয়েশনগুলো বারবার ডিসকাশনে আসছে, রিভিউ হওয়া হচ্ছে।
রিভিউ করতে হচ্ছে।
এই জন্যই বডি ক্যাম্প নেওয়া হচ্ছে যে যাতে একটা কেন্দ্রের বাইরে কী ধরনের পরিস্থিতি বিরাজ করে, খুব এটা আমরা একদম মিনিটকে মিনিট আমরা যাতে মনিটর করতে পারি। এই বিষয় এই জন্যই তো বডি ওন ক্যাম্প নেওয়া হচ্ছে এবং সব কিছু যাতে সিসিটিভির আওতায় আসে। আর কেউ একটা কোনো ধরনের কোনো অপকর্ম করে পার পাবেন এটা হবে না এবার। তাকে যে এবং সে সাংবাদিকরা তাদের নিয়ম মতো তারা তাদের নিউজ কালেক্ট করবেন এবং যারা ভোট দিতে আসবেন তাদের সিকিউরিটিও তো অনেক আমাদের সবচেয়ে টপ প্রায়োরিটি, সেটা সেটাও দেখা হবে। এবং যাতে নির্বাচনকে সামনে রেখে ভালনারেবল যারা কমিউনিটি আছে তাদেরকে বিরুদ্ধে যেন কোনো ধরনের অপপ্রচার না হয় সেই বিষয়টাও আজকে আলোচনা হয়েছে। সব বিষয় খুব ডিটেলস, দুই ঘন্টার একটা আমি বলবো যে বিস্তৃত আলোচনা হয়েছে।
একটা প্রোটোকল আছে, সেই অনুযায়ী কাজ হচ্ছে।
ঝুঁকিপূর্ণ এলাকায় এখানে নাম নাই, বাট এইটা সিকিউরিটি এজেন্সিগুলো এটা নিয়ে কাজ করছে, পুলিশ কাজ করছে এটা নিয়ে। আর আর্মির তরফ থেকে তো বলা হয়েছে, এবার আপনারা জানেন প্রতি এর আগের ইলেকশনগুলোতে আর্মি সবসময় চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট হাজারের ম্যাক্সিমাম তারা ডেভেলপমেন্ট করতো। এইবার এরা বলছে আর্মির তরফ থেকে প্রায় এক লাখ লাখের মতো থাকছে আর্ম ফোর্সেসের তরফ থেকে।
প্রায়
আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল। আমি শাওন হাসনাত,
ওইদিকে মাইক দেন।
জি,
টিবিএসে আছি। আমরা আসলে আমার অভিজ্ঞতা থেকে বলি, দু হাজার আটের ইলেকশন আমরা যখন কাভার করি সাংবাদিক হিসাবে, আমাদের এক্সেস কিন্তু অনেক ভেতরে ছিল। পরবর্তী আর ইলেকশনগুলোতে আমাদের সেই এক্সেসগুলো ছিল না, মানে অনেক ক্ষেত্রে এগুলো সীমিত করা হয়েছিল, বিশেষ করে গণমাধ্যমে।
ইলেকশন কমিশন ঠিকঠাক
তো আগামী ইলেকশনে সাংবাদিকদের এই এক্সেসের জায়গাটা নিয়ে মানে কি আলোচনা বা কি অনুমান?
ইসি ইসি
এটা আপনি সরাসরি ইলেকশন কমিশনকে বলবেন, এটা তো ইলেকশনের একটা লজিস্টিক্যাল ইস্যু, আর এটা অবশ্যই ফ্রিডম অফ প্রেস বা এক্সেস টু ইনফরমেশনের ইস্যু, এটা ওনারা দেখবেন।
এই যে এখানে মাইকটা দেন,
এটা আপনাদের সাথে আমার মনে হয় যে এটা আপনারা সাংবাদিক বা সাংবাদিক যদি কোনো আপনাদের ইলেকশন কমিশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন দেয়, আপনাদের লিডাররাও যে ওনাদের কাছে এটা রেজ করতে পারেন, ওনারাই আমার মনে হয় এটার একটা সলিউশন দিবেন।
শফিক ভাই, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছি। নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করার নিশ্চয়তা দিতে প্রধান উপদেষ্টা কোনো নীতিগত নির্দেশনা দিয়েছেন কিনা? যদি দিয়ে থাকেন তাহলে তা কার্যকরভাবে কিভাবে বাস্তবায়ন করা হবে?
নির্বাচন কমিশন তো তো স্বাধীনভাবেই কাজ করছে, এটা একটা
সাংবিধানিক প্রতিষ্ঠান স্বাধীন।
সব সবসময় কিন্তু এই কথা বলা হয়।
সাংবিধানিক প্রতিষ্ঠান, স্বাধীনভাবে।
আপনার আমরা যে
আপনারা দেখেন আমরা কোনো তাদের কাজে ইনফ্লুয়েন্স করছি কিনা, আগের কি হয়েছে সেটা বলবেন না, আমরা কি করছি সেটা আপনারা দেখেন। নির্বাচন কমিশন, আপনারা নির্বাচন কমিশনের কাছে যে জিজ্ঞেস করেন তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে কিনা, আমরা মনে করছি তারা খুব ভালোভাবে স্বাধীনভাবে কাজ করছেন।
পলিটিক্যাল অ্যাম্বিশন নাই সরকার।
আর এনি কোশ্চেন? হ্যাঁ, নারী সাংবাদিক একটা একজন কোশ্চেন।
এইদিকে দেন, অনেকক্ষণ ধরে উনি হাত তুলে আছে, এখানে কোনো মাইক আছে।
হ্যাঁ, এর এক জি বুঝি উনি।
ভাই, আমি জান্নাতুল মোহনা, দেশ টিভি থেকে বলছি। আজকের আলোচনায় জুলাই জাতীয় সনদের আদেশ জারির দিনক্ষণ নিয়ে কি কোনো আলোচনা হয়েছে?
না, জুলাই জাতীয় সনদের সনদ বা জুলাই জাতীয় সনদ কিভাবে ইমপ্লিমেন্টেশন হবে, এটার যে কালকের সুপারিশমালা, সেগুলো নিয়ে কোনো আলোচনা আজকে হয়নি। ওই যে ওইদিকে একজন,
হুম, এই আমরা শেষ করে দিই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি
হ্যাঁ, নির্বাচনের প্রস্তুতি সম্পন্নের জন্য কি পনেরোই নভেম্বর এরকম কোনো নির্দেশনা প্রধান উপদেষ্টার দিক থেকে দেওয়া হয়েছে? মানে অনেকগুলো টেলিভিশনে বা পত্রিকায় আসছে।
না, এটা এটা মানে কিছু প্রাইমারি যে কাজগুলো আছে যেগুলো একদম করতেই হবে সেগুলো উনি চাচ্ছেন যে এটা খুব দ্রুত এটা শেষ হোক, পনেরোই নভেম্বরের মধ্যে হলে এটা বেটার। আর কিছু কিছু কাজ তো আছে, যেমন ধরেন শিডিউল ঘোষণা করার পরে তো অনেক কাজ তখন আসবে, সেগুলো করতে হবে। বাট কাজটা খুব, এবং আজকে থেকে মানে একটা দিনও যাতে নষ্ট না হয়, একটা দিনও কেউ যেন রিল্যাক্স না থাকেন, সেইটা উনি বারবার বলছেন যে যাতে কাজগুলো খুব ভালোভাবে সম্পূর্ণ হয় এবং প্রিপারেশন অনেকগুলো, যেমন
মানে কিছু কাজ বলতে কোন কাজগুলো আমরা মানে
ট্রেনিং, ট্রেনিং,
সোশ্যাল মিডিয়ার রিলেটেড যেমন একটা কমিটি করা, এটা এই কমিটি একদম
ইন্টারভিউর জন্য একটা ক্লায়েন্টের জন্য বলি।
প্রকিউরমেন্ট।
উপজেলা পর্যন্ত করা, তারপরে এই যে বডি অন কাম এটার যে প্রকিউরমেন্ট সেগুলো করা, অনেক ক্ষেত্রে আনসারের কিছু কিছু ইস্যু আছে সেগুলো ইয়ে করা, এই।